সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তোমাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম। তো আজকে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি। আমি আজকে হচ্ছে স্পা করব। আর এখানে দেখো আমি ম্যাট্রিক্সের স্পা ক্রিমটা নিয়ে নিচ্ছি। আর ম্যাট্রিক্স ম্যাট্রিক্সের হচ্ছে এই যে আমি এখানে হেয়ার অয়েলটা নিয়ে নিয়েছি, মানে হচ্ছে সিরামটা। দেন ওই দুটোকে একত্রে করে এখানে দেখো আমি সুন্দর মতো মেখে নিয়েছি একটা বোলের মধ্যে। তো সর্বপ্রথম যেটা করতে হবে, হেয়ারটাকে ওয়াশ করতে হবে, শ্যাম্পু করে ওয়াশ করে। তো আধ ভিজা আধ শুকনো এরকম একটা অবস্থায় চুলটাকে সুন্দর মতো আঁচড়ে দুটো ভাগে ভাগ করে নিতে হবে। আর তোমাদের যদি কেউ হেল্পিং হ্যান্ড থাকে তো সে করে দিলে আরও ভালো হবে। তো আমি যেহেতু একা একা করবো, এই দেখো দুটো ভাগে ভাগ ভাগ করে আমি আঁচড়ে নিলাম। এবার হচ্ছে আমি খুবই পাতলা পাতলা লেয়ারে হচ্ছে চুলগুলোকে ভাগ করে নেবো, আর বাকি চুলগুলোকে এই যে ক্লিপ দিয়ে দিয়ে আমি আটকে নেবো। এরপর হচ্ছে আমার চুলে হচ্ছে সমস্ত হচ্ছে ওই যে স্পা ক্রিমটা নিয়ে আর খুব সুন্দর মতো আমি দেখো এখানে যেভাবে যেমন করছি তোমরা এইভাবে করতে পারো। আর আরেকটা কথা, আমি কোনো প্রফেশনাল বিউটিশিয়ান না বা এরকম কিছু না, তো আমার ভুল ভ্রান্তি থাকতেই পারে। তো আমি যতটুকু পেরেছি করার চেষ্টা করেছি। আর স্পা করা কিন্তু খুবই ভালো, তোমরা চাইলে মাসে একটা নিতে পারো স্পা, পার্লারে না গিয়ে এরকম বাড়িতে বসে করতে পারো, খুবই ভালো চুলের জন্য। চুল আমাদের অনেক সময় ফ্রিজি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তো অনেকটা সেগুলো ঠিক করে, অনেকটাই ভালো রাখে আমাদের চুলকে। এইভাবে দেখো আমি এই যে এইভাবে করে দেন হচ্ছে আর চুলটাকে স্ট্রেট মানে আঁচড়ে রাখতে হবে, মানে বেঁকিয়ে টেকিয়ে রাখলে হবে না, তাহলে কিন্তু ভালো থাকবে না। এরপর দেখো আমি এরকম পাতলা পাতলা লেয়ার করে প্রতিটা চুলে একদম গোড়া থেকে আগা পর্যন্ত ক্রিমটাকে লাগিয়ে আর এইভাবে ভালো করে চুলের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। আর আমার অর্ধেকটা হয়ে গেছে এপাশে চুলে, আর এই যে আমার ফ্রন্টটা বাকি ছিল তো ও পাশের আমার কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো এই সাইডেরটা, আর ওই সাইডটা আমি পুরো আঁচড়ে একদম সমান করে রেখে দিয়েছি, আর ক্লিপ টিউলিপ দিলে হবে না। এইভাবে দেখো আমি এই সাইডের এরকম অল্প অল্প লেয়ার নিয়ে তো প্রতিটা চুলে আমি হচ্ছে ক্রিমগুলোকে অ্যাপ্লাই করব। আর আমার চুলে যেহেতু কালার করা, দেন হচ্ছে স্মুথনিং করা, তো মাঝে হচ্ছে অনেক রকম হিট টিট ব্যবহার করি, তো চুল একটু নষ্ট হয়ে গেছে। তো তার কারণে স্পা করলে কিন্তু চুলটা ভালো থাকে, চুল যে নষ্ট হওয়া ওটাও কিন্তু খানিকটা ঠিক হয়, তারপর হচ্ছে ফেটে যাওয়া এসব প্রবলেম থাকে, এগুলোও কিন্তু ঠিক হয়। তো এরপর দেখো আমার অনেকটা হয়ে গেছে আর ফ্রন্ট সাইডটা, এবার এটা হচ্ছে ভালো করে আমি অ্যাপ্লাই করে নেবো। আর এটা হচ্ছে তোমাদের চুলের আন্দাজ অনুযায়ী তোমরা সেই বুঝে ব্যবহার করবে। আর ম্যাট্রিক্সের হচ্ছে স্পা ক্রিমটা খুবই ভালো, তো মিশো থেকে পারচেস করতে পারো, আমি লিঙ্ক দিয়ে দেবো প্রোডাক্টের, তো সেখান থেকে তোমরা চাইলে পারচেস করে নিতে পারো। আর সিরামটাও, আর সিরাম ছাড়া এছাড়া হচ্ছে আমি শ্যাম্পু ম্যাট্রিক্সের দিয়ে করা ভালো। এবার হচ্ছে তোমার কুড়ি থেকে তিরিশ মিনিট পর্যন্ত ওয়েট করতে হবে। আর এই দেখো আমার সম্পূর্ণ চুলে লাগানো হয়ে গেছে। এবার যেটা করবে, আমার কাছে যেহেতু কোনো ক্রিম নেই, ওই কারণে আমি একটা পাত্রে গরম জল করে সেটার মধ্যে টাওয়াল ভিজিয়ে তারপর একটু হালকা চিপে নিয়ে এইভাবে মাথার মধ্যে দু থেকে তিনবার দিয়ে হালকা হালকা করে চাপ দিয়ে নিতে হবে যাতে এই গরম ভাবটা আমার চুলের মধ্যে লাগে। এরপর যেটা করবে, দু থেকে তিনবার এরকম করার পর ভালো করে চুলটাকে মাসাজ করতে হবে। আর মাসাজ করার ফলে কী হবে, আমাদের স্ক্যাল্পে রক্ত সঞ্চালন হবে। তো এরকম করার পরে এবার যে ম্যাট্রিক্সের হচ্ছে আমি শ্যাম্পুটা দিয়ে হেয়ারটা ওয়াশ করে নেব। আর কোনো কন্ডিশনার ব্যবহার করা যাবে না, জাস্ট এই শ্যাম্পুটা দিয়ে হেয়ারটা ওয়াশ করে নিতে হবে। দেন এই দেখো আমার ওয়াশ করা হয়ে গেছে। ওয়াশ করে আমি হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা ভালো করে শুকিয়ে নিয়েছি। দেন হচ্ছে একটু ওই ম্যাট্রিক্সের সিরাম লাগিয়ে নিয়েছি। আর চুলের রেজাল্টটা দেখো, রেজাল্টটা দেখলেই বুঝতে পারবে কত এ হয়ে গেছে। আমার চুলে ভাঁজ খেয়ে গেছিলো, কেমন একটা হয়ে গেছিলো, রুক্ষ হয়ে গেছিলো চুল বলতে, তো সেগুলো অনেকটা সুন্দর হয়ে গেছে। তোমরা চাইলেও বাড়িতে বসে এভাবে স্পা করতে পারো, পার্লারের টাকা কম খরচে, মানে পার্লারে যদি না যেতে চাও তো কম খরচে বাড়ি বাড়িতে বসে এরকম। তো কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে লাইক করো। Tata, bye bye.